আসসালামু আলাইকুম। বিগত দুইটা ভিডিওতে আমরা BCS এর সাধারণ বিজ্ঞানের 10 থেকে 20 পর্যন্ত যে BCS আছে সেই তম BCS এর সাধারণ বিজ্ঞানের প্রশ্নগুলো দেখেছিলাম। আজকে আমরা দেখব 21তম BCS থেকে শুরু করে 25তম BCS পর্যন্ত। তো শুরু করা যাক। 1 নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয়ের কোন গ্যাসটির ভূমিকা সর্বোচ্চ? কোন গ্যাসের কারণে আর কি ওজোন স্তর ক্ষয় হয়? এটা হচ্ছে উত্তর ঘ, ক্লোরোফ্লোরোকার্বন CFC gas যেটা। 2 নম্বর প্রশ্ন, কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? উত্তর হচ্ছে শুশুক, এটা আমরা এর আগেও দেখছি। 3 নম্বর প্রশ্ন, ড্রাই আইস হলো কি? কঠিন অবস্থায় কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইডের নামই হচ্ছে ড্রাই আইস। 4 নম্বর প্রশ্ন, ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সত্য নয়, কোন সত্যটি? চিনি জাতীয় খাবার বেশি খেলে এই রোগ হয়। চিনি বা মিষ্টি বা ভাত, আটা এসব কিছু বেশি খাইলে ডায়াবেটিস হয় না, তবে ডায়াবেটিস হওয়ার পর মিষ্টি জাতীয় জিনিস কম খাইতে হবে। 5 নম্বর প্রশ্ন, যে সব নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদেরকে বলা হয় আইসোটোপ। ভর সংখ্যা সমান হবে না, প্রোটন সংখ্যা সমান। আমরা জানি একটা পরমাণু ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন দিয়ে তৈরি হয়। তো প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন। ভর সংখ্যা ভিন্ন তার মানে হচ্ছে কি নিউট্রন সংখ্যা ভিন্ন। আমরা জানি একটা পরমাণুর কেন্দ্রে বা নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন, প্রোটন আর নিউট্রনের সমষ্টিকে বলে ভর সংখ্যা। তো যেহেতু প্রোটন সংখ্যা সমান তাহলে ভর সংখ্যা ভিন্ন, এর মানে কি নিউট্রন সংখ্যা ভিন্ন। তাহলে নিউট্রন সংখ্যা যদি ভিন্ন হয়, প্রোটন সংখ্যা সেম হয়, তাহলে সেটার নাম হবে আইসোটোপ। ওকে, পরের প্রশ্নে আমরা চলে যাব। 6 নম্বর প্রশ্ন, স্বাভাবিক আদর্শ পরিবেশে পানির ঘনত্ব যে তাপমাত্রায় সর্বোচ্চ মান পরিগ্রহ করে সেটা হচ্ছে উত্তর 4 ডিগ্রি সেন্টিগ্রেড, মানে সবচেয়ে পানির ঘনত্ব। এটা প্রশ্ন আসবে যে স্বাভাবিক তাপমাত্রায় পানির ঘনত্ব, স্বাভাবিক কত তাপমাত্রায় পানির ঘনত্ব সর্বোচ্চ, এটা হবে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। 7 নম্বর প্রশ্ন, মধ্যাকর্ষণজনিত ত্বরণ সর্বোচ্চ কোথায়? মধ্যাকর্ষণজনিত ত্বরণ সর্বোচ্চ বেশি হচ্ছে ভূপৃষ্ঠে, ভূপৃষ্ঠের সাথে লাগানো থাকলে মধ্যাকর্ষণজনিত ত্বরণ সব থেকে বেশি। আবার যদি থাকে মেরু অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে, বিষুবীয় অঞ্চল যদি দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে মেরু অঞ্চলে সর্বোচ্চ হবে। হ্যাঁ, 8 নম্বর প্রশ্ন হচ্ছে এনজিওপ্লাস্টিড কি? হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফোলানো। তা হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফোলানোটা হচ্ছে এনজিওপ্লাস্টিড। 9 নম্বর প্রশ্ন, দূষিত বাতাসে কোন গ্যাসটি মানবদেহে রক্তে অক্সিজেন পরিবহন ক্ষমতা খর্ব করে, মানে ক্ষমতা কমাই দেয়? তারপর দূষিত বাতাস কোনটি? কার্বন মনোঅক্সাইড, এটি কি করে? মানবদেহে অক্সিজেন পরিবহনটা কমাই দেয়। এই ছিল আমাদের 21তম BCS. এবার আমরা দেখব 22তম BCS এর প্রশ্নগুলো। 1 নম্বর প্রশ্ন, নিউটন আবিষ্কার করেন, উত্তর হচ্ছে চ্যাডউইক। নিউটন আবিষ্কার করে চ্যাডউইক। 2 নম্বর প্রশ্ন হচ্ছে যেসব নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদেরকে বলে। নিউট্রন সংখ্যা সমান, এবার ভর সংখ্যা ভিন্ন। এর আগেটা দেখছিলাম প্রোটন সংখ্যা সমান ভর সংখ্যা ভিন্ন, এবার দেখছি নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয়, সেটা হচ্ছে আইসোটোন।
ঠিক আছে, নিউটন সমান সেটা আইসোটোন, প্রোটন সমান সেটা আইসোটোপ, নিউটন সমান আইসোটোন। ওকে, 3 নম্বর প্রশ্ন আছে উড়োজাহাজের গতি নির্ণয়ের যন্ত্রের নাম হচ্ছে ট্যাকোমিটার। উড়োজাহাজ যে গতি নিয়ন্ত্রণ নির্ণয় করে সেই যন্ত্রের নাম হচ্ছে ট্যাকোমিটার। 4 নম্বর প্রশ্ন, ভূমিকম্প নিয়ন্ত্রক যন্ত্র হচ্ছে সিসমোগ্রাম। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাম। 5 নম্বর প্রশ্ন, রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর রশ্মি বের হয়, সেটা কি রঞ্জক রশ্মি বের হয়। 6 নম্বর প্রশ্ন, ডেঙ্গু জ্বরের বাহককে? উত্তর হচ্ছে এডিস মশা, এটা হচ্ছে স্ত্রী এডিস মশা হবে। হ্যাঁ, 7 নম্বর প্রশ্ন হচ্ছে পেনিসিলিয়াম আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? পেনিসিলিয়াম আবিষ্কার করেন উত্তর আলেকজান্ডার ফ্লেমিং। 8 নম্বর প্রশ্ন, সূর্যের শক্তি উৎপন্ন হয় পরমাণুর ফিউশন পদ্ধতিতে। নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া আছে, নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া আছে। তো নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার মাধ্যমে সূর্যের শক্তি উৎপন্ন হয়। 9 নম্বর প্রশ্ন, আমাদের দেশে বনায়নের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কি? কারণ গাছপালা অক্সিজেন ত্যাগ করে পরিবেশকে নির্মল রাখে এবং জীবজগৎকে বাঁচায়। আমাদের দেশে কত গাছপালা থাকার উচিত? মূল ভূখণ্ডের 25%, সেখানে আমাদের আছে কি অনেক কম। আচ্ছা, এই 9টা ছিল আমাদের 22তম BCS এর প্রশ্ন। এবার আমরা যাবো 23তম BCS এর প্রশ্নে। 1 নম্বর প্রশ্ন দেখি, কোন বস্তুর ওজন, কোনো বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? উত্তর হবে মেরু অঞ্চলে। যে একটু আগে যে কথাটা আমি বললাম, মেরু অঞ্চলে সবচেয়ে বেশি হবে কোনো বস্তুর ওজন, মানে আকর্ষণ সবথেকে বেশি থাকবে এখানে, মধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি বা অভিকর্ষিত আকর্ষণ যেটা ত্বরণ জি এর মান 9.8 যে জিনিসটা, তো মেরু অঞ্চলে এটা সবচেয়ে বেশি। 2 নম্বর প্রশ্ন, প্রকৃতিতে সবচেয়ে শক্ত পদার্থ কোনটা? উত্তর হচ্ছে হীরা। এই প্রশ্নটা গত BCS ও আসছিল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে ক্যাসেটের ফিতার শব্দ রক্ষিত থাকে কি হিসেবে? চৌম্বক ক্ষেত্র হিসেবে। যে ক্যাসেট আগে চলতো যে সেই ক্যাসেটের ফিতার যে ভিতরে যে শব্দগুলো থাকতো সেটা চৌম্বক ক্ষেত্র হিসেবে সংরক্ষিত থাকতো। 4 নম্বর প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন এবং প্রোটন থাকে, আর ইলেকট্রন তাদেরকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ঘোরে। 5 নম্বর প্রশ্ন, অগ্নাশয় থেকে নির্গত চিনির বিপাক নিয়ন্ত্রণকারী হরমোন কোনটি? উত্তর হচ্ছে ইনসুলিন। তো চিনির বিপাক ঘটায় কোনটি? ইনসুলিন। 6 নম্বর প্রশ্ন, টেস্টিং সল্ট এর রাসায়নিক নাম কি? টেস্টিং সল্টের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম মনোগ্লুটামেট। তো টেস্টিং সল্টের রাসায়নিক নাম সোডিয়াম মনোগ্লুটামেট। 7 নম্বর প্রশ্ন, তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? উত্তর হচ্ছে বায়বীয় পদার্থ। তো বায়বীয় পদার্থ সবচেয়ে বেশি প্রসারিত হয়, এর থেকে কম প্রসারিত হয় তরল পদার্থ, তার থেকে একদম কম প্রসারিত হয় কোনটা? কঠিন পদার্থ। 8 নম্বর প্রশ্ন, ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলে কত ডিগ্রি তাপমাত্রার সমান তাপমাত্রা নির্দেশ করে? উত্তর হচ্ছে -40 ডিগ্রি সেলসিয়াস। তো -40 ডিগ্রি সেলসিয়াসে যা ফারেনহাইটেও তাই আসবে। 9 নম্বর প্রশ্ন, মাটির মাটির পাত্রে পানি ঠান্ডা থাকে কেন? মাটির পাত্রে পানি ঠান্ডা থাকার কারণ কি? মাটির পাত্রে পানি বাষ্পীভবনের সাহায্য করে। এই বাষ্পীভবনের সাহায্য করার কারণে মাটির পাত্রে পানি ঠান্ডা থাকে। 10 নম্বর প্রশ্ন, জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে কোনটি? ক্রোমোজোম। তো জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে ক্রোমোজোম। মানুষের শরীরে 23 জোড়া বা 46টি ক্রোমোজোম থাকে, এর মধ্যে 22 জোড়া বা 44টি হচ্ছে অটোজোম আর এক জোড়া বা 2টি হচ্ছে সেক্স ক্রোমোজোম। 11 নম্বর প্রশ্ন হচ্ছে আকাশ মেঘলা থাকলে গরম বেশি লাগে কেন? উত্তর কি? ঘ নম্বর দেখেন, মেঘ কি করে? পৃথিবীর পৃষ্ঠ থেকে বিকীর্ণ তাপকে উপরে যেতে বাধা দেয় বলে। যে তাপ পৃথিবীতে সূর্য থেকে যে তাপ পৃথিবীতে আসে সেই তাপটা আবার ব্যাক হয়ে যাইতে পারে না, মেঘ সেটাকে বাধা দেয়, যে কারণে মেঘলা আকাশে গরম লাগে বেশি। 12 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? উত্তর হচ্ছে বৃষ্টির পানি থেকে সবথেকে বেশি মৃদু পানি পাওয়া যায়। 13 নম্বর প্রশ্ন, লোক ভর্তি হল ঘরে, লোক ভর্তি যে হল ঘরে যদি লোক ভর্তি থাকে তাহলে লোক ভর্তি হল ঘরের থেকে শূন্য ঘরের চেয়ে শব্দ ক্ষীণ হয় কেন? কারণ হচ্ছে কি শূন্য ঘরে শব্দ শোনা আর শোষণ হয় কম, শোষণ কম হয়, এই কারণে ক্ষীণ হয়। 14 নম্বর প্রশ্ন, রেডিও আইসোটোপ ব্যবহৃত হয়, রেডিও আইসোটোপ ব্যবহৃত হয় কোথায়? উত্তর গলগণ্ড রোগ নির্ণয়ে। 15 নম্বর প্রশ্ন, যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন কি হয়? তখন হয় সূর্যগ্রহণ। 16 নম্বর প্রশ্ন, পেট্রোলের আগুন পানি দ্বারা নিভানো যায় না, কারণ হচ্ছে পেট্রোল পানির চেয়ে হালকা, যে কারণে পেট্রোল কি পানির উপরে ভাসে, আর পানির উপরে ভাসলে তখন আগুন জ্বলতেই থাকে। 17 নম্বর প্রশ্ন, পিসিকালচার বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে মৎস্য চাষ। পিসিকালচার মৎস্য চাষ। এভিকালচার ছিল পাখি চাষ আর পিসিকালচার হচ্ছে মৎস্য চাষ। 18 নম্বর প্রশ্ন, বিষধর সাপে কামড়ালে ক্ষতস্থানে থাকে কি থাকে? পাশাপাশি দুইটি দাঁত থাকে, দাঁতের দুইটা দাগ থাকবে। হ্যাঁ। 19 নম্বর প্রশ্ন, উড়োজাহাজের গতি নির্ণয় হলো ট্যাগোমিটার। উড়োজাহাজের গতি নির্ণয় করে ট্যাগোমিটারের সাহায্যে। 20 নম্বর প্রশ্ন, মানবদেহের রক্তচাপ নির্ণয়ের যন্ত্রের নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। মানবদেহের রক্তচাপ নির্ণয়ের যন্ত্রের নাম স্ফিগমোম্যানোমিটার। 21 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই থাকে, বিদ্যুৎ খরচ কমে না। জোরে ঘুরুক আস্তে ঘুরুক না ঘুরুক, যদি লাইন সংযোগ দেওয়া থাকে তাহলে বিদ্যুৎ খরচ একই থাকবে। 22 নম্বর প্রশ্ন, তামার সাথে নিচের কোনটি মেশালে পিতল হয়? দস্তা বা জিঙ্ক। তামার সাথে যদি দস্তা অথবা জিঙ্ক মেশানো হয় তাহলে কি উৎপন্ন হয়? পিতল উৎপন্ন হবে। 23 নম্বর প্রশ্ন, রেকটিফায়ার স্পিরিট কি? রেকটিফায়ার স্পিরিট হলো 95% মানে 95% ইথানল অ্যালকোহলের সঙ্গে 5% পানি, এটার নাম হচ্ছে রেকটিফায়ার স্পিরিট। তো 95% ইথানল ইথাইল অ্যালকোহল আর 5% পানি। 24 নম্বর প্রশ্ন, অ্যাটমিক সংখ্যা একই হওয়া সত্ত্বেও নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা বেশি হওয়ার ফলে ভর সংখ্যা বেড়ে যায় বলে তাকে বলা হয়, কি বলা হয়? আইসোটোপ। দেখেন অ্যাটমিক সংখ্যা বলতে বোঝানো হয়েছে প্রোটন সংখ্যা। তো অ্যাটমিক সংখ্যা একই থাকা সত্ত্বেও একই থাকবে কিন্তু নিউট্রন সংখ্যা বেড়ে যাবে। আমি একটু আগেও বললাম নিউট্রন সংখ্যা যদি ভিন্নতা দেখা দেয় তাহলে তাকে বলে আইসোটোপ। আর নিউট্রন সংখ্যা একই থাকবে কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন বা অ্যাটমিক সংখ্যা ভিন্ন, তাহলে সেটা নাম হবে আইসোটোন। 25 নম্বর প্রশ্ন হচ্ছে মনোগ্রাফকে আবিষ্কার করেন, মনোগ্রাফ আবিষ্কার করেন এডিসন। এই ছিল আমাদের 23তম BCS। এবার আমরা যাব 24তম BCS প্রশ্নে। 1 নম্বর প্রশ্ন হচ্ছে রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে, অগ্নিতে কি করে? রাসায়নিক পদার্থ যে অগ্নি নির্বাপক হিসেবে কাজ করে, কি করে? অগ্নিতে কি করে? অক্সিজেন সরবরাহ প্রতিবন্ধকতা সৃষ্টি করে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড দেওয়া হয় রাসায়নিক পদার্থ হিসেবে, সেখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, যেটা কি করে? অক্সিজেন সরবরাহ বাধাগ্রস্ত করে। আর আমরা জানি অক্সিজেন কি করে? নিজে জ্বলে না, কিন্তু আগুন জ্বালাতে সাহায্য করে। যখন আগুনের সরবরাহ বন্ধ করে দেবে, অক্সিজেনের সরবরাহ বন্ধ করে দেবে, অক্সিজেন থাকবে না, তখন আগুন অটোমেটিক নিভে যাবে। 2 নম্বর প্রশ্ন, মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে স্নায়ুর কোষের কি হলে? 1/4 ধ্বংস হয়ে গেলে। স্নায়ু কোষের যদি বা মস্তিষ্কের কোষ বা মগজের কোষ যদি এক বা নিউরন যদি 1/4 ধ্বংস হয়ে যায় তাহলে কি হবে? মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে, মানে ধারণ ক্ষমতা, মনে রাখার ক্ষমতা কমে যায়। 3 নম্বর প্রশ্ন, আবাসিক বাড়ির বর্তনীতে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় কি উদ্দেশ্যে ব্যবহার করা হয়? অতিমাত্রায় বিদ্যুৎ প্রবাহজনিত দুর্ঘটনা রোধ এর উদ্দেশ্যে, যাতে বেশি পরিমাণে বিদ্যুৎ বাসার ভিতরে ঢুকে পড়তে না পারে, বৈদ্যুতিক যন্ত্রপাতি যাতে নষ্ট হতে না পারে, এই জন্য সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়, বা ফিউজ যেটা বলি, সার্কিট ব্রেকার মানে ফিউজ যেটা ব্যবহার করা হয়। 4 নম্বর প্রশ্ন, পরমাণু মানে অ্যাটম চার্জ নিরপেক্ষ হয়, কারণ কি থাকে? কারণ পরমাণুতে ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা সমান। ইলেকট্রন হচ্ছে নেগেটিভ আধানযুক্ত চার্জকে ইলেকট্রন বলে, আর পজিটিভ চার্জযুক্ত আধানকে বলে প্রোটন। মানে প্লাস আর মাইনাস সমান সমান থাকে, সমান সমানে কাটা যায়, এই জন্য কী করে? আধান নিরপেক্ষ থাকে। 5 নম্বর প্রশ্ন, মাইটোকন্ড্রিয়ায় কত ভাগ প্রোটিন? মাইটোকন্ড্রিয়াতে কত ভাগ প্রোটিন থাকে? মাইটোকন্ড্রিয়াতে 73% থাকে কি প্রোটিন থাকে। 6 নম্বর প্রশ্ন, মূল নাই কোন উদ্ভিদের? মূল নেই, মূল নাই কোন উদ্ভিদের? এটার উত্তর কী হবে আপনারা কমেন্ট করে জানান। তো মূল নাই এরকম কোনো উদ্ভিদ আসলে নাই। ফণিমাংসার মূল আছে, বিরোধ উদ্ভিদের মূল আছে, গুল্ম উদ্ভিদের আছে, সাইকাস উদ্ভিদেরও মূল আছে। 7 নম্বর প্রশ্ন, রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর কোন রশ্মি বের হয়? উত্তর হচ্ছে মৃদুরঞ্জক রশ্মি। 8 নম্বর প্রশ্ন আছে অ্যাসবেস্টস কি? উত্তর হচ্ছে অগ্নি অগ্নি নিরোধক খনিজ পদার্থ, এটার নাম হচ্ছে অ্যাসবেস্টস। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন হচ্ছে পাহাড়ের উপর রান্না করতে বেশি সময় লাগে কেন? কারণ বায়ুর চাপ কম থাকার কারণে। তো বায়ুর চাপ পাহাড়ের উপরে কম থাকে, সেই কারণে রান্না করতে বেশি সময় লাগে। আবার পাহাড়ের উপরে উঠলে কী হয়, মানুষের নাক কান দিয়ে রক্তপাত হতে পারে। তো এই ছিল 23তম BCS প্রশ্ন। আমরা 24তম BCS দেখবো এবার। 1 নম্বর, লেজার রশ্মি কে কত সালে আবিষ্কার করেন? উত্তর হবে মাইম্যান 1960 সালে লেজার রশ্মি আবিষ্কার করেন। 2 নম্বর প্রশ্ন, আর্সেনিক এর পরিমাণ সংখ্যা কত? উত্তর হচ্ছে 33, আর্সেনিক 33 নম্বর মৌল। 3 নম্বর প্রশ্ন, ডেঙ্গু জ্বরের বাহক কোনটি? এডিস মশা, স্ত্রী এডিস মশা। 4 নম্বর প্রশ্ন আছে কোনটি বেশি স্থিতিস্থাপক? উত্তর হচ্ছে ইস্পাত। 5 নম্বর প্রশ্ন হচ্ছে ঘন ঘন পাতা বিশিষ্ট বৃক্ষের নিচে রাতে ঘুমানোর স্বাস্থ্যসম্মত নয়, কারণ কি? রাতের বেলা গাছ অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, অধিক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, যে কারণে আমাদের অক্সিজেন নিতে কষ্ট হবে, যেই কারণে ঘুমানোটা স্বাস্থ্যসম্মত নয়। 6 নম্বর প্রশ্ন হচ্ছে স্বর্ণের খাত বের করতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে নাইট্রিক অ্যাসিড। 7 নম্বর প্রশ্ন, রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গেলে কোনটি খাওয়া উচিত নয়? উত্তর খাসির মাংস। এই ছিল আমাদের 24তম BCS প্রশ্ন। এবার আমরা দেখব 25তম BCS প্রশ্নগুলো। 1 নম্বর প্রশ্ন হচ্ছে কত তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। 2 নম্বর প্রশ্ন হচ্ছে প্রেশার কুকারের পানির স্ফুটনাঙ্ক কত? স্ফুটনাঙ্ক বেশি হয়। প্রেশার কুকারে যেহেতু বাষ্প বের হতে পারে না, প্রেশার বেশি, চাপ বেশি থাকে, যে কারণে স্ফুটনাঙ্ক হয় বেশি। 3 নম্বর প্রশ্ন, সিএনজি অর্থ কি? কম্প্রেস করা প্রাকৃতিক গ্যাস। 4 নম্বর প্রশ্ন হচ্ছে নার্ভাস সিস্টেমের স্ট্রাকচারাল এবং ফাংশনাল ইউনিটকে কি বলে? উত্তর নিউরন। স্ট্রাকচারাল মানে গঠন এবং কার্যকারী একক, স্ট্রাকচারাল মানে গাঠনিক একক আর ফাংশনাল মানে কার্যকারী একক হচ্ছে নিউরন। 5 নম্বর প্রশ্ন, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? উত্তর হবে লোহা। শূন্য মাধ্যমে তো বাতাস শব্দের কোনো গতিই থাকবে না, শব্দ চলাচলই করবে না। পানি তো তরল, বাতাস হচ্ছে বাষ্পীয়, বাষ্প মাধ্যমে সবচেয়ে কম, পানিতে তার থেকে বেশি এবং লোহাতে সবচেয়ে বেশি, লোহা বা কঠিন মাধ্যমে সবচেয়ে বেশি। 6 নম্বর প্রশ্ন, রক্তের হিমোগ্লোবিনের কাজ কি? রক্তের হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। এই ছিল আমাদের 25তম BCS পর্যন্ত প্রশ্ন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, 26 থেকে 30তম BCS প্রশ্ন নিয়ে হাজির হব। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।